নমস্কার বন্ধুরা, ভিডিও শুরুতেই সবার প্রথমে আমার তরফ থেকে আমার চ্যানেলের প্রত্যেক ভিউয়ার্স এবং প্রত্যেক সাবস্ক্রাইবারকে জানাই শুভ প্রথমার প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আমার তরফ থেকে ভালোবাসা থাকবে এবং আমি এটাই এক্সপেকটেশন রাখবো যে আপনাদের সকলের পুজো খুব ভালোভাবে আনন্দিত সহকারে আপনারা উপভোগ করুন। এবং আমার ব্যাকগ্রাউন্ড দেখেও বুঝতে পারছেন যে আমি নিজেও হায়দ্রাবাদ থেকে কলকাতা এসেছি পুজোকে উপভোগ করতে। তো আজকের ভিডিওতে আপনাদের এই শুভ পুজোর আগে যে দুটো আইপিওতে আমার মনে হয় প্রত্যেক রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টরদের যদি অ্যামাউন্ট ক্যাপিটাল থেকে থাকে সেভিংস অ্যাকাউন্টে, সেটাকে সেভিংস অ্যাকাউন্টে পচিয়ে না রেখে সেটাকে এই আইপিওগুলোতে অ্যাপ্লাই ডিসিশন নেওয়া যেতে পারে। দুটো কোম্পানি সোলার সেক্টর থেকে বিলং করে এবং যার মধ্যে প্রথম কোম্পানিটা সুপার গ্রেট ফান্ডামেন্টাল এবং বিজনেস মডেলের সাথে একটা রিজনেবল ভ্যালুয়েশনে মার্কেটে লিস্ট করছে। তো আমার মনে হয় প্রত্যেক ভিউয়ার্স যারা যারা ভিডিওটি দেখছেন এই আইপিও গুলোকে মিস করা ঠিক হবে না, আইপিও গুলোতে অ্যাপ্লাই ডিসিশন নেওয়াটা পারফেক্ট হতে পারে। তো কোম্পানির ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশন বা ফিউচার গ্রোথ পোটেনশিয়াল বা একদম লাস্ট পয়েন্টে আমার পার্সোনাল ওপিনিয়ন, যদিও আমার পার্সোনাল ওপিনিয়ন যে কোনো আইপিও রিলেটেড আমি আমার ফেসবুক পেজে পোস্ট করার চেষ্টা করি, অবশ্যই ফেসবুক পেজ ফলো করে নেবেন, ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন, নকল পেজ হতে সাবধান। তো সবার প্রথম কোম্পানি হচ্ছে, এই কোম্পানির নাম হচ্ছে জিকে এনার্জি। আর জিকে এনার্জি কোম্পানি যদি আমি বিজনেস নিয়ে ডিসকাস করি, এই কোম্পানি মেইনলি সোলার সেক্টর থেকে বিলং করে থাকে, সোলার পাওয়ার পাম্পগুলো ডিজাইন করে থাকে, সেটার সেটিং করে থাকে, তাছাড়া আফটার সেলস সার্ভিসেও কোম্পানি হেল্প করে থাকে। তো অ্যাভারেজ সোলার ইন্ডাস্ট্রি থেকে কোম্পানি ডিমান্ড করে সোলার পাম্প রিলেটেড কাজগুলো একদম end to end service company provide করে থাকে। আইপিওর যদি ডেট নিয়ে ডিসকাস করি তাহলে উনিশে সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর মানে আগামীকাল পর্যন্ত, দ্বিতীয়া পর্যন্ত এই আইপিওটায় আপনারা অ্যাপ্লাই ডিসিশন নিতে পারেন। আর আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার মনে হয় আজকের দিন পর্যন্ত যে পরিমাণে ডিমান্ড বা কোম্পানির পজিটিভ সাইনগুলো রয়েছে, আমি তো আইপিওটাতে আজকে অ্যাপ্লাই করবো এবং এইচএনআইতে অ্যাপ্লাই করবো, কোনো মতে আমার দ্বারা ইনফ্লুয়েন্সড হবেন না। কেন আমি এইচএনআইতে অ্যাপ্লাই করছি সেই পয়েন্টসগুলো এক এক করে ডিসকাস করি। তো যদি আমি কোম্পানির ইস্যু সাইজে আসি, একদমই ছোট ইস্যু সাইজ, মাত্র চারশো চৌষট্টি কোটি ইস্যু সাইজ, তার মধ্যে চারশো কোটি কোম্পানির ফ্রেশ ইস্যু রয়েছে আর মাত্র চৌষট্টি কোটি অফার ফর সেল, যেটা যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন, মানে এক্সিস্টিং শেয়ার হোল্ডাররা একদমই মিনিমাম এক্সপোজার এক্সিট করছে, বরঞ্চ ফ্রেশ ইস্যু কোম্পানি ওপেন করছে, যেটা যে কোনো কোম্পানিকেই অ্যাট্রাক্টেবল পজিশনে এনে দাঁড় করায়। আর যদি আমি রিটেল পার্টিসিপেশনের কথা বলি তাহলে রিটেল হিসেবে যদি আপনি পার্টিসিপেট করতে চাইছেন তাহলে একটা লটের জন্যই অ্যাপ্লাই করবেন এবং লাস্টের দিনে অ্যাপ্লাই করবেন, তাতে চোদ্দ হাজার নশো চুরানব্বই টাকা ব্লক অ্যামাউন্ট থাকছে। আর যদি স্মল এইচএনআইতে অ্যাপ্লাই করছেন, আমি যেমন এইচএনআইতে অ্যাপ্লাই করেছি, সেক্ষেত্রে দু লাখ ন হাজার টাকা আপনার একটা লটে চোদ্দখানা লটের জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে। কোম্পানির ফিনান্সিয়াল স্ক্রিনশট আমি স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি আর আপনাদের পড়েও শুনিয়ে দিচ্ছি, যেখানে কোম্পানির রেভিনিউ দুশো পঁচাশি কোটি থেকে গ্রোথ করে চারশো এগারো কোটি আর লেটেস্ট ইয়ারে হাজার চুরানব্বই কোটি। তো একটা বাম্পার লেভেল গ্রোথ করেছে, সাড়ে তিন গুণ মতন ভালো লেভেলে গ্রোথ রয়েছে। কোম্পানির প্রফিট মাত্র দশ কোটি থেকে নেক্সট ইয়ার গ্রোথ করে করেছিল ছত্রিশ কোটি, মানে তিন গুণ গ্রোথ, আর সেখান থেকে একশো তেত্রিশ কোটি। তো কোম্পানির super duper fundamentally sound ratio show করছে। আর কোম্পানির অ্যাসেট মাত্র একশো বিয়াল্লিশ কোটি থেকে গ্রোথ করে লেটেস্টলি পাঁচশো তিরাশি কোটিতে পৌঁছে গেছে। সুপার ফান্ডামেন্টাল যে হিসেবে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট শেয়ার করেছে সেই হিসেবে যদি আমি কোম্পানির কিছু ইম্পর্টেন্ট কি রেশিও বের করি সেটাও স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি। কোম্পানির তেষট্টি percent return on equity demand করছে, মানে জেনারেট করে, এবং কোম্পানি পঞ্চান্ন percent return on capital employed generate করছে। যে হিসেবে কোম্পানি রিটার্ন আসছে সেই হিসেবে মাত্র তেইশের পি রেশিও ইন্ডাস্ট্রির সব থেকে লোয়েস্ট পি রেশিও বর্তমানে কোম্পানি আইপিও ইস্যু করছে। তো আমার মনে হয় অ্যাট্রাক্টেবল পজিশন। কোম্পানির debt to equity point seven four, তো রিজনেবল রয়েছে, মানে ম্যানেজেবল। আর প্যাট মার্জিন কোম্পানির twelve point twelve percent twelve point one two percent P A T margin generate করছে, মানে প্রফিট আফটার ট্যাক্সের মার্জিন। আর আজকের দিনে যদি আমি কোম্পানির ডিমান্ড বলি তাহলে অলরেডি আমি এটা এগারোটার সময় ডেটা নিয়েছি, আমি ভিডিওটি এখন রেকর্ড যদি বলি তাহলে এটা একটা দশে আমি ভিডিও রেকর্ডিং করছি, আর আমি ডেটাটা কালেক্ট করেছি তখন সাড়ে দশটা বাজে সকালবেলা। সেই মুহূর্তে তিন পয়েন্ট চার গুণ, মানে অলরেডি চার টাইমের আশেপাশে, চার গুণের আশেপাশে কোম্পানি ওভার সাবস্ক্রিপশন ডিমান্ড করছে। এবং গ্রে মার্কেটে একটা শেয়ার প্রতি তেইশ টাকা গ্রে মার্কেট প্রিমিয়াম দেখাচ্ছে, মানে ওই পনেরো পার্সেন্ট মতন লিস্টিং গেইনের এক্সপেকটেশন আমরা জিকে এনার্জি কোম্পানির আইপিও থেকে রাখতে পারি। এটা পার্সোনাল আমার ওপিনিয়ন, কোনো ধরনের আমার তরফ থেকে বাই অথবা সেল রিকমেন্ডেশন কিন্তু নয়। নেক্সট কোম্পানি, এটাও সোলার ইন্ডাস্ট্রি থেকে বিলং করে, কোম্পানির নাম সোলার ওয়ার্ল্ড এনার্জি। ও আমার পার্সোনাল ভিউটা তো দেওয়া হলো না। জিকে এনার্জিতে আমি পার্সোনালি ওই পঁচিশ তিরিশ পার্সেন্ট লিস্টিং গেইনের এক্সপেকটেশন রাখছি, বা ওই লিস্টিং গেইন হয়ে গেলে আমি সেখান থেকে এক্সিটের ডিসিশন নেবো, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আর ফাইনাল ওপিনিয়নটা তো আপনারা পেয়েই যাবেন ফেসবুক অ্যাকাউন্টে লাস্টের দিন, মানে কালকে দুপুরবেলায়। আর নেক্সট কোম্পানি হচ্ছে সোলার ওয়ার্ল্ড এনার্জি। এই কোম্পানি যদি আমি বিজনেস মডেলে আসি তাহলে এই কোম্পানি অন্যান্য কোম্পানির জন্য সোলার পাওয়ার প্রজেক্ট ডিজাইনের কাজ করে থাকে, তার সাথে র ম্যাটেরিয়াল অ্যারেঞ্জ করে থাকে। মানে আপনি যদি সোলার পাওয়ার ক্যাপাসিটি বসাচ্ছেন তাহলে আপনার সোলার পাওয়ারের ডিজাইন তৈরি করে দেবে এবং র ম্যাটেরিয়ালগুলো ম্যানেজ করে দেবে, আর তার সাথে ইনস্টলেশনও করে দেবে এবং প্রজেক্ট সেট আপের end to end service provide করে এবং তার সাথে আফটার সেলসের পরে কোম্পানি মেনটেন্যান্সের কাজও করে থাকে। Super great business model. আর যদি আমি ডেট নিয়ে ডিসকাস করি তাহলে তেইশে সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত, মানে কালকে থেকে আইপিও ওপেন হচ্ছে এবং পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত আইপিওতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আমার মনে হয় লাস্টের দিনই অ্যাপ্লাই করা উচিত। কোম্পানির ইস্যু সাইজ এটাও ছোট রয়েছে, মাত্র চারশো নব্বই কোটি, তার মধ্যে থেকে চারশো চল্লিশ কোটি ম্যাক্সিমামটাই কোম্পানির ফ্রেশ ইস্যু রয়েছে, আর মাত্র অফার ফর সেল রয়েছে কোম্পানির পঞ্চাশ কোটি, যেটা কোম্পানিকে গ্রেট পজিশনে এনে দাঁড় করায়। আর রিটেল হিসেবে যদি আপনি অ্যাপ্লাই করছেন তাহলে চোদ্দ হাজার সাতশো বিয়াল্লিশ টাকা আপনার একটা লটে অ্যামাউন্ট থাকছে, ব্লক অ্যামাউন্ট। আর স্মল এইচএনআইতে ব্লক অ্যামাউন্ট থাকছে দু লাখ ছ হাজার তিনশো অষ্টআশি। আর এটার এখন আমার ফাইনাল ওপিনিয়ন আমি একটু পরে জানাচ্ছি। আর কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের স্ক্রিনশট আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, যেখানে কোম্পানি তার অ্যাসেটকে একশো কুড়ি কোটি থেকে গ্রোথ করে পাঁচশো আটানব্বই কোটি করেছে। কোম্পানি তার টোটাল ইনকামকে দুশো পঁয়ত্রিশ কোটি থেকে গ্রোথ করে পাঁচশো একান্ন কোটি করেছে। আর কোম্পানির প্যাট মানে প্রফিট আফটার ট্যাক্স চোদ্দ কোটি থেকে গ্রোথ করে সাতাত্তর কোটি, সুপার ডুপার কোম্পানি প্রফিট কামাচ্ছে। আর এবিটডা লেভেলেও কোম্পানি একই এক্সপোজার রাখে, বাইশ কোটি থেকে এটা একশো ছ কোটি। তার মানে কোম্পানি অপারেটিং লেভেলেও প্রফিট মেকিং এবং কোম্পানির নেট লেভেলেও সেই লেভেলের প্রফিট মেনটেন করতে পারছে। তার মানে কোম্পানি অরিজিনাল ডেটা দেখাচ্ছে, কোনো ডেটা এখানে চুরি নেই, মানে আদার ইনকামের মাধ্যমে ডেটা ম্যানেজ করে দেখানো হচ্ছে না। আর কোম্পানি যদি কি ইনফরমেশন বা কি রেশিওতে আসি, তাহলে প্যাট মার্জিন রয়েছে চোদ্দ পার্সেন্ট, আর চল্লিশ পার্সেন্টের উপরে আরওসিই এবং আরওই ডিমান্ড করছে, যেখানে চুয়ান্ন percent return on capital employed demand করে। আর debt to equity point three seven একদমই ম্যানেজেবল, নেগলিজিবল, এবং কোম্পানি উনচল্লিশের পি রেশিও মার্কেটে ডিমান্ড করছে। যে কোম্পানি তার এবিটডাকে বাইশ কোটি থেকে একশো ছ কোটি গ্রোথ করেছে, সে কোম্পানি উনচল্লিশের পি রেশিও আমার মনে হয় এটা একটা ঠিকঠাক পজিশন বা ঠিকঠাক ভ্যালুয়েশনই কোম্পানি আইপিও লিস্ট করছে। আর গ্রে মার্কেট প্রিমিয়াম পঁয়ষট্টি টাকা করে শেয়ার প্রতি রয়েছে, মানে আঠেরো পার্সেন্ট মতন জিএমপি, মানে গ্রে মার্কেট প্রিমিয়াম। তো তার আশেপাশে ওই বুল মার্কেট সিনারিওতে যদি মার্কেট পজিটিভে থাকে, আমার মনে হয় দুটো কোম্পানি তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট লিস্টিং গেইনের এক্সপেকটেশন রাখা যেতে পারে। আর অ্যাভারেজ মার্কেট সেন্টিমেন্ট যদি নেগেটিভও থাকে, তাহলে আমার মনে হয় দশ বারো পনেরো পার্সেন্ট লিস্টিং গেইন এই কোম্পানি দুটো দিতে পারে। আমি পার্সোনালি দুটো আইপিওতেই অ্যাপ্লাই করবো, solar industry solar world energy এবং জিকে এনার্জি, দুটো কোম্পানিতেই আমি মনে হয় রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টরদের অবশ্যই চেক আউট করা উচিত। আর এই আইপিও গুলো রিলেটেড আর যদি কোনো ডাউট থেকে থাকে stock, bond, mutual fund related, আপনারা আমাকে কোশ্চেন করতে পারেন কমেন্ট সেকশনের মাধ্যমে। আমি চেষ্টা করবো যতটা সম্ভব আমার তরফ থেকে রিপ্লাই দেওয়া যায়। আর হয়তো নেক্সট ভিডিওটা আপনারা দশমীর পরেই পাবেন, তো দেখা যাক মাঝখানে যদি কোথাও লাইভ প্রোগ্রাম করতে পারি তো অ্যারেঞ্জ করার চেষ্টা করবো, তা না হলে পুজোর পরে দেখা হবে। আপনারা ভালো করে পুজোটাকে এনজয় করুন এবং আমিও ভালো করে পুজোটাকে এনজয় করব। আমার আশা রাখছি যে প্রত্যেকের পুজো খুবই ভালোভাবে কাটবে। তারপরে সকলে একই সাথে আবার দেখা হবে এই চ্যানেলেই। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা নেবেন।